Hello viewers, rupali kichen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো 2 কাপ ময়দা দিয়ে দারুণ স্বাদের একটি নিমকি রেসিপি। খেতে ভীষণ ভালো লাগে। এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কিন্তু বেশ জমে যায়। বন্ধুরা, একদমই কিন্তু দোকানের স্টাইলে আজকে আমি নিমকিগুলো বানিয়ে নেব আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের এই nimki recipe শুরু করা যাক। বন্ধুরা, নিমকিটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বাউল। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি ময়দা। এরকম একটা বাটি মেপে আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। যদি চান বন্ধুরা তাহলে কিন্তু এটাকে বাড়িয়েও দিতে পারেন, ময়দাটা আবার কমিয়েও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি 1 চামচ চিনি আর হাফ চামচ দিয়ে দিয়েছি কালো জিরা আর 2 চামচ মতো দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এবার এগুলোকে ভালো করে ময়দার সঙ্গে মিক্সড করে নেব। এটাকে যেটা বলে ময়েন। বন্ধুরা, এটা কিন্তু ভালো করে ময়দাকে ময়েন দিতে হবে, তা না হলে কিন্তু এই নিমকিগুলো ভালোভাবে ফুলবে না। তো বন্ধুরা, ময়নটা খুব ভালোভাবে হয়েছে কি না আমি এইভাবে মুঠ বেঁধে দেখে নেব। যদি দেখি যে মুঠটা বাঁধা যাচ্ছে, তার মানে কিন্তু এটা পারফেক্ট ময়নটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, মুঠটা বেশ ভালো বাঁধা গেছে। তো তারপরে আমি অল্প অল্প এইভাবে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে কিন্তু পানিটা দিলে একদমই হবে না, অল্প অল্প দিয়ে পানিটা দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। নিমকির জন্য কিন্তু একটু শক্ত করে ডোটা বানিয়ে নেওয়ার দরকার আছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা খুব ভালো শক্ত আমি ডো বানিয়ে নিয়েছি। আর এটাকে আমি এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা শক্ত ডো কিন্তু ঠিকঠাকভাবে আমার আছে, একটু হালকা সফট হয়ে গেছে। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ঢাকনাটা খোলার পর আমি অল্প অল্প করে রিফাইন তেল নেব আর এটাকে ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে কিন্তু তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, তারপরে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আর এটা একটু বড় বড় সাইজ করে লেচিটা কেটে নিতে হবে। আমি একসঙ্গে বেশ অনেকগুলো নিমকি বানিয়ে নেব, তার জন্য কিন্তু একটু বড় সাইজ করে লেচিটা কেটে নিয়েছি। তো তারপর এবার আমি অল্প অল্প ময়দা এভাবে গায়ে লাগিয়ে নিয়ে এটাকে আমি একটা রুটি আকারে বেলে নেব। বন্ধুরা, যতটা পারবেন ততটা কিন্তু এটা পাতলা বানানোর চেষ্টা করবেন। তো আমি হালকা ময়দা দিয়ে এইভাবে বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু বেশি ময়দা দিলে এটাকে হবে না, যদি পারেন তাহলে কিন্তু ময়দা না দিয়েও কিন্তু এটা বেলে নিলে হবে। তো বন্ধুরা, আমার কাছে চাকু আছে, তার জন্য আমি এইভাবে এটাকে নিমকি শেপ দিয়ে কেটে নিচ্ছি। যদি আপনাদের কাছে কাটার থাকে তাহলে কাটার দিয়ে কিন্তু এটাকে নিমকি শেপ দিয়ে কেটে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা লেচিতে কিন্তু আমার অনেকগুলো নিমকি বানিয়ে নেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে এগুলোকে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর একটার সঙ্গে একটা যদি লেগে যায় টেনশানের কোনো কারণ নেই, এটা যখনই আমি তেলে দেব তখন কিন্তু এটা ছাড়া ছাড়া হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল। তারপরে আমি নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করে নিতে হবে। আর এবার আমি এগুলোকে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দেওয়ার পর কিন্তু কতটা ফুলে যাচ্ছে সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এটাকে খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম করে দিতে হবে। তো বন্ধুরা, একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একদম নিমকির কালার কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, এর থেকে বেশি আর লাল করব না, ঠিক এইভাবে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নেব ঠিক এইভাবে। আর দুই বাটি কিন্তু ময়দা দিয়ে বেশ অনেকগুলো নিমকি কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সবগুলো নিমকি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর নিমকিগুলো কতটা ফুলেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু দোকানের স্টাইলে হয়েছে। বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই, যদি ময়দা ঘরে থাকে তাহলে নিমকি খাওয়ার ইচ্ছে হলে এভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এটাকে কিন্তু এক মাস মতো এইভাবে কিন্তু সংগ্রহ করে রাখা যায়। বন্ধুরা, এটা খেয়াল রাখতে হবে ভিতরে যেন একদমই কাঁচা না থাকে, তাহলে কিন্তু বেশি দিন রাখা যাবে না। আর এটাকে ভালো করে মুচমুচে করে যদি ভেজে নেওয়া যায়, একটা বন্ধ কিছুর মধ্যে যদি এটাকে রেখে দেন তাহলে কিন্তু এক মাস মতো থাকবে। আর এটা কতটা মুচমুচে হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু চায়ের সঙ্গে বেশ ভালো লাগে। তো আজকের এই nimki recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে